নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালোই আছি, এই চলছে বাস আর কি। আর আজকে তো ভাইফোঁটা, সবাই সবার ভাইকে ফোঁটা দেবে। আমিও আমার ভাইকে ফোঁটা দিয়েছি, ভাইদের ফোঁটা দিয়েছি। আমার ভাইরা এসেছিলো, মা বাবা এসেছিলো। হ্যাঁ, তোমাদের সাথে এই মানে জিনিসগুলো শেয়ার করতে পারিনি, কেন কি না মানে ওরা যখন এসেছিলো তখন আমি ভিডিও বানাইনি। আর সত্যি কথা বলতে গেলে কি, মানে কেউ আসলে তখন আর ফোন নিয়ে ভিডিও বানানোর মানে সেই ইয়েটা থাকে না। তখন কেউ আসলে মানে ওদের সাথে কথা বলা, এক মানে কি খাবে কি ইয়ে করবে, মানে সেটা একটা মানে ঘোরা হুঁচতে লেগে যায়। তো তখন ওই ভিডিও করার জন্য ওইটা একটা মানে ইয়েটা থাকে না। কিন্তু এখন মনে হচ্ছে যে কেন ভিডিওগুলো করলাম না, যদি ওরা এসছে সব কিছু ক্যাপচার করে রাখতাম, তোমাদের কাছে শেয়ার করতে পারতাম, তাহলে আমার এগুলো থেকেও যেত না। এখন মনে মনে ভাবছি সেই জিনিসগুলো। কিন্তু এখন আমি ভাবছি আগে থেকে আমি যাই করুক না কেন, মানে আমার বাবার বাড়ি যাওয়া আসা মানে ওদের সব কিছুই শেয়ার করব। আমার এখন একটুখানি ইয়ে হচ্ছে যে ওগুলো সব মানে ক্যাপচার করে রাখলে হয়তো ভালো হতো বা কিছু। হ্যাঁ, ও এখন মানে এটা হচ্ছে, তাও কিছু আমি মানে করেছি কালকে যে আমাদের মানে আমি ভাইফোঁটাটা কালকে দিয়েছি, আজকে দেইনি। কেন কি আজকে বৃহস্পতিবার, বড় ভাইয়ের জন্মদিন, আর জন্মদিনের দিনে নাকি ভাইফোঁটা দেয় না, মানে জন্মবারে ভাইফোঁটা দেয় না। তো ওর জন্য ভাইরা কালকেই এসেছে, কালকেই ফোঁটা দিয়েছে দুই ভাইকে। যখন ভাইফোঁটাটা লেগেছে মানে রাত্রেবেলা যখন লেগে গেছে তখনই আমি রাত্রেবেলা ভাইফোঁটাটা দিয়েছি। তো ওইটা আমি ভিডিও বানিয়ে মানে একটু শ্যুট করে রেখেছি যে ওইটা তোমাদের সাথে আমি শেয়ার করব। বাকি সব কিছু আর কিছু শেয়ার করতে শেয়ার করার জন্য না শ্যুট করি নাই। যেমন আজকে মা বাবা, বড় মানে দুই ভাই, মানে না দুই ভাইয়ের বউ, ছোট ভাই সব আমরা ঠাকুর দেখতে গেছিলাম ভোরবেলা, এগুলো শ্যুট করতে পারতাম। কিন্তু তখন আর মানে ওই তাড়াহুড়া, ওদের ঠাকুর দেখাবো একটা সেই একটা ইয়ে ছিল, ওই জন্য আর শ্যুট করি নাই। কিন্তু এখন মনে হচ্ছে যে আচ্ছা ওগুলো কেন শ্যুট করলাম না, ওগুলো শ্যুট করলে তোমার সাথে শেয়ার করতে পারতাম। তো হ্যাঁ, আগে থেকে এগুলো আমার ধ্যান থাকবে যে না এইসব ছোটো ছোটো জিনিসগুলো আমি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করবো বা কিছু। আর বেশি কিছু শ্যুট করি নাই, কালকে ভাইফোঁটা দিয়েছি সেইটুকুনি শ্যুট করে রেখেছি। আর আজকে একটু রান্নাবান্না মানে কি করেছি সেটাই আর কি শ্যুট করেছি, বাস আর কিছু করি নাই। আর এই মানে একটু কাজও একেবারে ওরা আসে, হ্যাঁ আমি যদি আমার নিজের ভিডিওতেই লেগে থাকি তাহলে ওদের টাইম কী করে দেবো না, সেটা ভালো লাগে না। কেউ আসলে তাকে টাইম দাও, হ্যাঁ তার সাথে কথা বলো একটুখানি, মানে সেটা করতে আমার অনেক ভালো লাগে।
তো যাই যেটুখানি হোক অল্প কিছু আমি শ্যুট করে রেখেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হলো ভাইদুজ, হ্যাপি ভাইদুজ সবাইকে, যে যেখানেই আছো ভাই বোন দিদি সবাই ভাইদের দাদাদের ফোঁটা দেবে, সবাই সবাই মঙ্গল কামনা করুক, সব ভাইরা ভালো থাকুক, বোনরা ভালো থাকুক, দিদিরা ভালো থাকুক, দাদারা ভালো থাকুক, তাই না? আমাদের লাইফে আর কি ব্যাস। আর হ্যাঁ, আমার আমার ভিডিওতে অবশ্যই দেখবা যে গিফট দেওয়া নেওয়া আমরা করেছি, যে এটা সেটা হয়তো করবে। আর আমার এই যে এই স্যুটটা আমার মানে ভাইরা দিয়েছে, রাখিতেও একটা স্যুট দিয়েছে সেটাও দেখিয়েছি, হ্যাঁ এইটাও এই যে এ দিয়েছে, এটা থ্রি পিস, এই এটা দিয়েছে, এটা ভালো আছে। আর এগুলো মানে দেওয়ার পরে ও মানে দিয়েছে, প্রথম প্রথমটা একটা দিয়েছে সেটাও ভালোই ছিল। আর এটা হলো পুরো মিনা মানে কাজ করা, সুতির কাজ করা, বুটিক বুটিকের কাজ করা মনে হয়, হ্যাঁ সুতির একদম কাজ করা। এই আর এই কালারটা আমার কাছে ছিল না, কিন্তু সুন্দর কালারই দিয়েছে। এর আগের বারে যখন দিয়েছে সেই কালারটাও খুব ভালো, আর সেই স্যুটটাও পরে খুব আরাম ছিল। আর এই স্যুটটাও মানে একদম সুতি কটন, মানে এটাও পরে ভালোই লাগবে, বুটিকের কাজ ভালোই লাগবে। আর আমার তো এই কালারটা ছিল না, মাস্ট এলো এটা যে আমার কালারটা। আর আমিও ভাইদের দিয়েছি ছোটো ছোটো কিছু, বাস আর কিছু না, বড় কিছু দিতে পারিনি, যাই যেটুখানি আমার হয়েছে মানে আমার সাথে যেটুখানি। হ্যাঁ, সামনের বছর যদি নিজে কিছু করতে পারি তাহলে বড় কিছু দেবো, সেটা ভাবছি, ভালো কিছু দেবো আর কি, বড় বলতে ভালো কিছু দেবো। আর বাস এই ওরা চলে গেল, আসে ভাল লাগে, আসবে আসবে ভালো লাগে, কিন্তু যাওয়ার পরে সত্যি মনটা খুব খারাপ লাগবে, কি সব হই হাল্লা করে আসে, আবার যাওয়ার সময় একদম তাড়া হই তাড়া করে চলে যায়। থাকবে একটু আনন্দ ফুর্তি, মানে যতই বলো না কেন সবাই থাকলে একটু আনন্দ ভালোই লাগে। চলে গেল, থাকলো না। কালকে এসছে সন্ধ্যাবেলা, চব্বিশ ঘন্টাও মনে হয়নি আবার চলে গেছে। এরকমই করে ওরা, আসলে এরকম হুড়া করে চলে যায়। যে কালকে ভাইফোঁটা কিছুটা শ্যুট করেছি, সেটা আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর এই আজকে এরকমই দেখতে থাকো, আজকে ছোট ছোট এরকম মানে ভিডিও দেখতে থাকো, কালকের থেকে প্রপার ভিডিও যাওয়া শুরু হবে, কেন কি কালকে থেকে আমি ফুল ভিডিও তোমাদের দিতে থাকবো। সবই তো চলে গেছে, কালী পুজো, দেওয়ালি বলে সব সব শেষ। এবার কালকে থেকে প্রপারলি আমার সব ভিডিও যাবে। ঠিক আছে, ভালো থাকো, যে যেখানে থাকো ভালোই থাকো, বাস।
কটা তিনটে নিয়েছে না চারটে হইলে?
হ্যাঁ আমরা তিনটেই দিই।
তিনটেই দেয়।
না এটা দিয়ে দেবো না, আঙুল দেবো।
এই আঙুলটা দে। হ্যাঁ,
দাঁড়া। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেয় আমার ভাইকে ফোঁটা।
তিনবার বলতে।
হ্যাঁ তিনবার দেবো, তিনবার বলবো। এটা কেন এরকম গড়বড় করছে?
এটা ভালো করে ইয়ে করা হয় না,
এটা একটু তেল লাগাতে হতো ভালো করে। তেল তো লাগিয়েছি,
ভালো করে তেল লাগায়।
পিছলা খাচ্ছে, পিছলা খাচ্ছে।
ওটা পিস লাগে পড়ে যাচ্ছে।
সামনের দিকে ঝুলাই দে, সামনের দিকে ঝুলাই দে। হ্যাঁ,
পড়বে না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেয় আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেয় আমার ভাইকে ফোঁটা।
তুই দিবি বাবা কাকাকে ফোঁটা, ও আঙুল বাড়ায়। ওই যে তোর ভাই, যা দাদাকে দে।
মা মা এইটারে এইভাবেই রেখে দেওয়া, ঠিক আছে? এই এই ইয়েটা ওটা উঠেও না আবার, ঠিক আছে?
ওইটা বার করে দিচ্ছে না।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, অর্ধেক দে, অর্ধেক দে, অর্ধেক দে।
অর্ধেক না, আরে অর্ধেক না ধর,
হুম
এটার অর্ধেক
হুম
একটু ভেঙে দিয়েছি।
হ্যাঁ, অল্প দে, অল্প দে, আবার মিষ্টি দিতে পারবো।
আগে এটা দেওয়ার দরকার ছিল, তারপরে ওটা দেওয়ার দরকার ছিল।
আমিও তাই বলতে গেছিলাম, আগে এটা দিত তারপরে কালো দিত, কারণ ওটা টেস্টই পাবে না একটা মিষ্টির জন্য।
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়।
দাঁড়া, কালাকাদটা আরো বেশি মিষ্টি।
না না, ওখানে জানো কেন, আগে ফোটা দিয়ে লো, তারপর দিচ্ছি।
দাঁড়া বসে থাক।
এই যত একটা আনন্দের বিষয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেয় আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেয় আমার ভাইকে ফোঁটা।
আছে।
যা গিয়ে তুইও ফোঁটা দে বাবাকে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেয় আমার ভাইকে ফোঁটা।
আমার মাথাটা নেওয়ার জন্য।
বলো বলো, উলু দে, উলু দে, উলু দে, উলু দে, উলু দে।
কি ও বাবু উলুর জন্য উঠে গেছে।
ও
উলু দে, উলু মা, উলু দাও, উলু দেয় কিভাবে উলু দেয়?
আর না ঘুমাইনি আমি, এমনি শুয়ে রয়েছি। মশা কামড়। উড়ে যাও, উড়ে যাও।
ফুলটা লাগলো মাথায় করে।
ধরবে ধরবে নাকি?
নে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
না, আগে ফটো উঠে এলো।
তোকে আগে এটা
না না না, এই অর্ধেকটা দে, অর্ধেকটা দে, অর্ধেকটা দে, অর্ধেকটা দে, পুরোটা দিস না, পুরোটা দিস না।
এটারও অর্ধেক করে দিচ্ছি।
ওরও মশা কামড়াচ্ছে, দেখো চুলকাচ্ছে চুলকাচ্ছে।
মশা মশা।
ইস্যু করেছে, ইস্যু করেছে। হিসু অনেক আগেই করেছে, মশাই কামড়াচ্ছে এখন।
হ্যাঁ
কোথায় রে মুখটা? এদিকে কোথায় রে টয়লেটটা? আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ওখানে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে মশা উঠতে আছে।
মশাই কামড়াচ্ছে ওকে, ও নিচেও ধরে।
এটা ধরবা, এটা ধরবা।
একটু জল
কি?
একটুখানি এক ডোক করলে
এবার ভালো করে দিদিকে প্রণাম করো না।
বেঁচে থাক বাবা, সবাই সব কিছু মঙ্গল করো, পূরণ হোক তোদের সব কিছু, ভালো থাকিস। বস এখানে বস,
এটা নে, দিদি দিচ্ছে দুই
দাও দুজনে হাত পাত,
হুম
ভাইয়েরে।
দুজনে হাত পাত, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নাও, যার যেটা পছন্দ।
হুম, এই তো।
হ্যাঁ,
হ্যাঁ, সুস্থ দাও।
বাতি নিভে যাবে মা, বাতিটা সরাও।
হয়েছে?
নিয়ে লাবি।
যে আজকে রান্না বান্না হয়ে গেছে আমার, এই রান্না হয়েছে আজকে পালং শাক, সব কিছু দিয়ে তরকারি করেছি পালং শাকের, আর এখানে ফুলকপি আলু মাছের ঝোল করেছি, আর এই যে জিরে ডাল করেছি। এটা হলো যারা মাংস খাবে না তাদের জন্য। এই যে এখানে মাংসটা রান্না করেছি, মাংসটা আলাদা রেখেছি কেন কি না যারা মাছ খাবে মানে নিরামিষ, মানে মাছ টাছ খাবে, মাংস পেঁয়াজ রসুন খাবে না, ওদের জন্য মানে আলাদা, আর আমাদের জন্য এই যে এখানে আলাদা মাংসটা। আর এটা হলো ছোট ভাই এনেছে মাংসটা, আর এটা হলো মুরগির মাংস।
ছাওয়া পড়ছে নিচে, কার ছাওয়া পড়ছে?
এইখানে বিরিয়ানিটা হলো যেই দিন ওরা এসেছিলো রাত্রেবেলা সেই দিন আমি বানিয়েছিলাম সেইটাই।